প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আমার দোকানের সেনটাই বেশি দেই, বাইরের সেনও দেই। এই যে অসাধারণ ভাই, আজকে আকাশ খুব পরিষ্কার। তো এই যে কিছু মাল সামান আছে, সময় ফাঁকা থাকলে বসে বসে এই দোকানের শ্রেণী দিয়ে ভিডিও তৈরি করি। হয়ে যায় একদম ফাঁকা, এক্ষুনি ফাঁকায় বসে বসে আছি। ড্রাম সাইডটাও কাজ কামা কম। এই যে প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিও বেশি বড় বানাবো না, ওই তিন চার মিনিট, কারণ বেশি বড় ভিডিও হলে দেখতে চাই না অনেক ভাইয়েরা, যার জন্য ছোটো ছোটোই করি, অনেক ছোট ছোট ভিডিও তৈরি করি। বড় ভিডিও বানালে ভিডিও অনেক ভাই দেখতে চায় না, ওই দুই তিন মিনিটের ভিডিও। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ফাঁকা ফাঁকা বসে থাকলে দোকানের সেন্টার বেশি ভিডিও করি। তো আজকে মনে হচ্ছে যে আকাশ খুব পরিষ্কার, ইনশাল্লাহ আকাশও মোটামুটি কয়েকদিন ধরেছিল, আজকে ক্লিয়ার দেখতেছি। তো কাজ কামের চাপ থাকলে অনেক সময় ভিডিও তৈরি করা যায় না, ফাঁকা ফাঁকাই ভিডিও করে। বাইরে অনেক লোকজন এই যে ঘোরাফেরা করতেছে। ওই যে এই জন্য ছোটো ছোটো ভিডিও বানাই বন্ধুরা, প্রিয় বন্ধুরা। ভিডিও বেশি বড় বানাবো না, এই তিন মিনিট সাড়ে তিন মিনিট এখানেই শেষ করে দিলাম। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি, অবশ্যই অবশ্যই। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।